আপনি কি কখনো ভেবে দেখেছেন রান্নায় কেন তেল ব্যবহার করা হয় এবং শত তেলের ভিড়ে নির্দিষ্টভাবে তিলের তেল কেন ব্যবহার করবেন? রান্নায় কেন তেল ব্যবহার করা হয়? এক, তাপের মাধ্যম হিসেবে। তেল ছাড়া সরাসরি আগুনে রান্না করলে খাবারের বাইরের অংশ পুড়ে যায়, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যায়। এজন্য তাপের মাধ্যম হিসেবে তেলকে ব্যবহার করা হয়। 2, স্বাদ ও সুগন্ধের বাহক হিসেবে। অনেক মশলার স্বাদ ও গন্ধ পানিতে নয়, বরং তেলেই ভালোভাবে দ্রবীভূত হয়। 3, খাবারের গঠন। তেল খাবারকে পাত্রে লেগে যাওয়া থেকে বাঁচায়। 4, পুষ্টির জন্য। তেল ফ্যাটের একটি অপরিহার্য উৎস। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ফ্যাটি অ্যাসিড যেমন ওমেগা-3 এবং ওমেগা-6 দরকার, যা শরীর নিজে তৈরি করতে পারে না। বিভিন্ন তেল থেকে আমরা এই ফ্যাটি অ্যাসিড পাই। পাশাপাশি ভিটামিন এ, ডি, ই এবং কে হলো ফ্যাট সলিউবল ভিটামিন, অর্থাৎ তেল বা ফ্যাট ছাড়া আমাদের শরীর এগুলো শোষণ করতে পারে না। তাই খাবারে তেলের উপস্থিতি ও ভিটামিন গ্রহণের জন্য জরুরি। আসা যাক, শত তেলের ভিড়ে নির্দিষ্টভাবে তিলের তেল কেন ব্যবহার করবেন? 1, অনন্য স্বাদ ও গন্ধ। তিলের তেলের একটি চমৎকার বাদামের মতো স্বাদ ও সুগন্ধ রয়েছে, যা সাধারণ রান্নাকেও একটি বিশেষ মাত্রা দেয়। বিশেষ করে এশিয়ান রান্না, সালাদ ড্রেসিং বা রান্নার শেষে ফ্লেভার যোগ করার জন্য এর জুড়ি মেলা ভার। পুষ্টিগুণ। তিলের তেলকে পুষ্টির পাওয়ার হাউস বলা হয়ে থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে সেসামল এবং সেসামিনল নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে বাঁচায় এবং প্রদাহ কমাতে সাহায্য করে। হৃদযন্ত্রের জন্য উপকারী। এটি পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড ওমেগা-6 সমৃদ্ধ, যা খারাপ কোলেস্টেরল LDL কমাতে এবং ভালো কোলেস্টেরল HDL বাড়াতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। হাড়ের স্বাস্থ্য। এতে জিঙ্ক এবং ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান রয়েছে, যা হাড়ের ঘনত্ব ঠিক রাখতে এবং অস্টিওপরোসিস প্রতিরোধে সহায়তা করে। রক্তচাপ ও ব্লাড সুগার নিয়ন্ত্রণ। এক গবেষণা বলেছে, তিলের তেল রক্তচাপ নিয়ন্ত্রণে এবং টাইপ বি ডায়াবেটিক্স রোগীদের রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করতে পারে। 3, ঐতিহ্য এবং আয়ুর্বেদ। হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদিক চিকিৎসায় তিলের তেল ব্যবহৃত হয়ে আসছে। এটিকে ত্বকের যত্নে, চুলের পুষ্টি এবং শরীরের প্রদাহ কমানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। আমাদের পূর্বপুরুষেরা এই তেল ব্যবহার করতেন, তার পেছনে এক ঐতিহ্যবাহী জ্ঞানও একটি বড় ধরনের কারণ। সুতরাং রান্নায় তেল ব্যবহার করাটা একটি বিজ্ঞান, আর সেই বিজ্ঞানের উপর ভিত্তি করে তিলের তেলের মতো একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু তেলকে বেছে নেওয়াটা হলো আপনার এবং আপনার পরিবারের স্বাস্থ্যের জন্য একটি বুদ্ধিমান সিদ্ধান্ত। তিলের তেল দিয়ে রান্না করতে হলে আপনাকে তিলের তেলের স্মোক পয়েন্ট কত সেই সম্বন্ধে জানতে হবে। অর্থাৎ স্মোক পয়েন্ট বলতে বোঝায় হচ্ছে তেলের তাপ সহ্য করার ক্ষমতা। অর্থাৎ আমাদের কোল্ড প্রেস তিলের তেলের স্মোক পয়েন্ট হচ্ছে 175 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 200 ডিগ্রি সেন্টিগ্রেডের মাঝামাঝি। অর্থাৎ এর মধ্যেই আপনাকে, তাপের মধ্যেই আপনাকে রান্না করতে হবে। এর চেয়ে বেশি হলে আপনার রান্নাটি তেতো হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। এবং তেলের মধ্যে থাকা যে পুষ্টিগুণ, অর্থাৎ ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট সহ অন্যান্য পুষ্টিগুণ থাকা দরকার, সেটা আপনার নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনাকে নির্দিষ্ট তাপের মধ্যেই আপনাকে রান্না করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।